রেকর্ড বলছে কানপুরের উইকেট স্পিন সহায়ক। ইতিহাস বলে এই স্পিন বোলিং দুর্দান্ত খেলে থাকেন ভারতীয় ব্যাটাররা। এদিকে chennai test এ বাংলাদেশের ২০ উইকেটের ১১টিই তুলে নিয়েছে স্পিনাররা। অন্যদিকে ভারতের মাত্র ৩ ব্যাটার শিকার করতে পেরেছে বাংলাদেশের ঘূর্ণিবলের সৈনিকরা। উপরের তথ্যগুলোয় এটা স্পষ্ট, কানপুর টেস্টের আগে অন্তত ৪টি অ্যাঙ্গেল থেকেই বিপাকে পড়তে যাচ্ছে বাংলাদেশ। যে সমস্যা কাটিয়ে ওঠার নেই আপাতত কোনো সমাধান। মরার উপর খাড়ার ঘা হয়ে এসেছে সাকিবের ফিঙ্গার ইনজুরি। শেষ পর্যন্ত পাওয়া গেলেও তার অফ ফর্ম নিয়ে দুশ্চিন্তা থেকেই যায়। কানপুরে তাহলে মেহেদী মিরাজের সঙ্গী হচ্ছেন কারা? এই প্রশ্নের একমাত্র সহজ সমাধান taijul islam. কিন্তু এই বাঁহাতি অর্থোডক্স কতটা কার্যকর হবেন ভারতের বিপক্ষে? মেন ইন ব্লুদের বিপক্ষে এর আগে ৬ টেস্ট খেলেছেন তিনি। ১২ উইকেট শিকার করলেও ভারতের মাটিতে পেয়েছেন মাত্র ৪টি। বাংলাদেশের স্পিন বোলিংয়ের শেষ অপশন নাইম হাসান আনকোড়া। এখন পর্যন্ত ১০ টেস্ট খেললেও ভারতের বিপক্ষে বোলিং করার অভিজ্ঞতা নেই তার। একমাত্র ভরসা বলতে গেলে chennai test এ ৩ উইকেট শিকার করা মিরাজ। তবে এজন্য এই অফ স্পিনারকে হাত ঘোরাতে হয়েছে ৪৬ ওভার। স্পিন নির্ভর দল গোছাতে হাথুরু সিংহের ঘাম ছুটে গেলেও অপশনের অভাব নেই ভারতের। কানপুর টেস্টে দলে ফিরছেন কুলদীপ যাদব, এটা প্রায় নিশ্চিত। অক্ষর প্যাটেলকে নিয়ে কিছুটা দোটানা থাকলেও স্পেশালিস্ট স্পিনার হওয়ায় সুযোগ পেয়ে যাবেন এই চায়নাম্যান। এবার অশ্বিন জাদেজার পাশাপাশি কুলদীপকে সামলানোর জন্য প্রস্তুত আছে তো বাংলাদেশ? স্পিনার প্রাধান্য দিতে গিয়ে পেস অ্যাটাক ছোট করতে হচ্ছে ভারতকে। অটো চয়েস জসপ্রীত বুমরার সঙ্গী হচ্ছেন মোহাম্মদ সিরাজ। টিম কম্বিনেশনের কারণে চেন্নাইয়ে ভালো করেও বাদ পড়তে হচ্ছে আকাশদীপকে। তবে ব্যাটিং অর্ডারে কোনো কাটছাট করার পরিকল্পনা নেই গৌতম গম্ভীরের। SM Iqbal, সময় সংবাদ।